সিলেট আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে বাংলাদেশ ও জিম্বাবুয়ের মধ্যকার টেস্ট ম্যাচের দ্বিতীয় দিন শেষে উত্তেজনা ছড়াচ্ছে ম্যাচের পটভূমি। প্রথম ইনিংসে মাত্র একশো একানব্বই রানে গুটিয়ে গেলেও পেস ও স্পিন অ্যাটাক মিলিয়ে দুর্দান্ত বোলিংয়ে ঘুরে দাঁড়িয়েছে বাংলাদেশ।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
জিম্বাবুয়ে তাদের প্রথম ইনিংসে করে দুশো তেহাত্তর রান। টাইগারদের হয়ে মেহেদী হাসান মিরাজ শিকার করেন পাঁচ উইকেট, মাত্র বাউন্ন রান খরচ করেন তিনি। আর নজরকাড়া পারফরমেন্সে তিন উইকেট শিকার করে নেন নাহিদ রানা। সকালের শুরুটা নাহিদ রানাই করেছিলেন। জিম্বাবুয়ে ব্যাটারদের মধ্যে ব্রায়ান বেনেট সাতান্ন, শন উইলিয়ামস উনষাট এবং নিশাদ মায়াভো করেন পঁয়ত্রিশ রান। প্রথম ইনিংসে বিরাশি রান পিছিয়ে থেকে দ্বিতীয় ইনিংসে ব্যাট করতে নামে বাংলাদেশ। শুরুটা আবার হতাশাজনক, বারবার হতাশ করছে বাংলাদেশ ওপেনিং জুটি। মাত্র তেরো রানে এবং ব্যক্তিগত চার রানে ফিরে যান সাদমান ইসলাম। ব্লেসিং মুজারাবানির অফ স্টাম্পের বাইরের বল খোঁচা দিয়ে দ্বিতীয় স্লিপে ক্যাচ তুলে দেন এই ব্যাটসম্যান। তবে এরপর দৃঢ়তা দেখান মাহমুদ হাসান জয় এবং মমিনুল হক। দুইজনই দেখে শুনে খেলেছেন, কোনো ধরনের ঝুঁকি না নিয়ে। দিন শেষে তেরো ওভার শেষে বাংলাদেশের সংগ্রহ সাতান্ন রান। জয় করেন আঠাইশ রান এবং মমিনুল পনেরো রানে অপরাজিত আছেন। এর আগে জিম্বাবুয়ের ইনিংসে নাহিদ রানার বোলিংয়ে তৈরি হয় চাপ। তিনি ফেরান বেন কারান, ব্রায়ান বেনেট এবং অধিনায়ক ক্রেগ আরভিনকে। অন্যদিকে হাসান মাহমুদের একটি ইনসুইং ডেলিভারিতে বোল্ড হন নিক ওয়েলেচ। মিডল অর্ডারে উইলিয়ামস কিছুটা প্রতিরোধ গড়লেও শেষ পর্যন্ত মিরাজের ঘূর্ণি ভেঙে ফেলে তাদের মিডল অর্ডার। উইলিয়ামস ক্যাচ তুলে বিদায় হয় উনষাট রানে। এরপর আর কেউ দাঁড়াতেই পারেনি বাংলাদেশের বিপক্ষে। বর্তমান অবস্থা অনেকটাই ভারসাম্যপূর্ণ, যদিও বাংলাদেশ এখনও পিছিয়ে আছে পঁচিশ রানে। তবে দ্বিতীয় ইনিংসে তারা যদি দৃঢ়ভাবে ব্যাট করে তাহলে লিড নিয়ে জিম্বাবুয়েকে আবারও চাপে ফেলতে পারবে শান্ত বাহিনী। জয় ও মমিনুলের জুটি গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে টাইগারদের জন্য। তৃতীয় দিনের সকালের সেশনটাই ম্যাচের গতি অনেকটাই নির্ধারণ হয়ে যেতে পারে। লিড নিতে হলে প্রয়োজন আরও স্থির ও ধৈর্যশীল ব্যাটিং। মনে রাখতে হবে বাংলাদেশ ব্যাটসম্যানদের দিন আরও দুটি রয়েছে। বাংলাদেশের জন্য এখনও প্রতিটি রানই মূল্যবান। কাজী মোহাম্মদ আরাফাত, কে স্পোর্টস, খবরের কাগজ।
মুক্তচিন্তার স্বাধীন দৈনিক খবরের কাগজ। এখন খবর হবে নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।